মায়াপুরে ইসকনের প্রধান কেন্দ্রে গেলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইসকন পরিচালিত মায়াপুর ইনস্টিটিউটের পঁচিশতম বর্ষ ইসকন মন্দিরে আরতি করেন, আর এরপর সেখান থেকে ইসকন এডুকেশন ইনস্টিটিউটের পঁচিশ বছর উদযাপনে ফিতে কেটে উদ্বোধন করেন। ইসকনের ভূয়সী প্রশংসা করলেও বাংলাদেশে ইসকনের উপর হামলার ঘটনা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, শুধু ইসকন নয়, সমস্ত সনাতনীদের পাশে ভারত সরকার থাকবে।
ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष तम् अद्यैव विशतु मे। So
Narendra মোদীর উপর ভরসা রাখুন। ট্রাম্প আমেরিকার president হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম, তার মানে এই বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে।
His mercy is so easily available. Uh, Srila Prabhupada found interesting.
এবার কিছু মানুষ একবারে শেখে, কেউ জল ঘোলা করে খায়।
He was indicating that you know, Western countries were exploiting India for so
Bangladesh কিভাবে শিখবে সেটা দেখা যায়, যেভাবে শিখবে আমরা সেভাবেই শেখাবো।
Bharat সরকার ইসকনের পাশে রয়েছে, সেই বার্তা দিয়েছেন?
much wealth, taking so much wealth from India, but they forgot to take the most precious thing,
ভারত সরকার সনাতন ধর্মের পাশে আছে। ভারতের অস্তিত্ব সনাতন ধর্ম ছাড়া মানা যায় মানে সম্ভব নয়, সনাতন ধর্মের অস্তিত্ব Bharat ছাড়া সম্ভব নয়।
Krishna Bhakti. So Srila Prabhupada himself learned to the West to give what they forgot before.
দুটোই হচ্ছে পরস্পরের পরিপূরক। ভারত সনাতনের পরিপূরক, সনাতন ভারতের পরিপূরক।